ভারত কিশোরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবসে স্মরণ ও শ্রদ্ধায় পালিত হল শ্যামাপ্রসাদ মুখার্জী কৃতি সম্মান দু হাজার পঁচিশ নামে এক বিশেষ অনুষ্ঠান ফুলিয়া সুকান্ত ভবনে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নিজেদের মেধা ও অধ্যবসায়ের স্বাক্ষর রেখেছে সেই দুশো সত্তর জন ছাত্রছাত্রীকে আজ সম্মান জানানো হলো এক হৃদয়গ্রাহী সংবর্ধনার মধ্য দিয়ে। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি, নদিয়া জেলা দক্ষিণের বিজেপির সভাপতি অপর্ণা নন্দী এবং অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের উপস্থিতি শুধু অনুষ্ঠানকে গুরুত্ব দিয়েছে তাই নয়, অনুপ্রাণিত করেছে আগামী প্রজন্মকেও। সাংসদ শমীক ভট্টাচার্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে ঐতিহাসিক আলোচনা করেন তার বক্তৃতায়। সাতাশটি স্কুলের প্রতিনিধিত্বকারী কৃতি শিক্ষার্থীরা শুধু একটি পুরস্কার নয়, অর্জন করল ভবিষ্যতের প্রতি সমাজের আশাবাদী চাহনি ও বিশ্বাস। অনুষ্ঠানটির মূল প্রেক্ষাপটে ছিল শিক্ষার গৌরব, প্রতিভার স্বীকৃতি এবং দেশপ্রেমের প্রেরণা। অনুষ্ঠানে ছিল সাংস্কৃতিক পরিবেশনার মনোমুগ্ধকর উপস্থাপনা, শিশু শিল্পীদের আবৃত্তি, ছন্দে বাঁধা নৃত্য এবং দেশাত্মবোধক সঙ্গীত শ্রদ্ধা অনুষ্ঠানটিকে করে তোলে আরও আবেগঘন। এই অনুষ্ঠান প্রমাণ করে দিল, একাডেমিক কৃতিত্বের যথার্থ সম্মান শুধু মেধাবীদের উদ্দীপনা বাড়ায় না, সমাজেরও শ্রেষ্ঠ মূল্যবোধকে তুলে ধরে। শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে অনুপ্রাণিত এই দিনের আয়োজন আগামী দিনেও শিক্ষার্থীদের কাছে হবে পথ প্রদর্শক। এই অনুষ্ঠান সম্পর্কে কি জানাচ্ছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI। হুম।
দেখুন, প্রতি বছরই আমরা এই তেইশে জুন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস, এই দিনটি আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী যারা, তাদেরকে সম্বর্ধিত করি। এবছর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী কৃতি সম্মান প্রদান করলাম আমরা শান্তিপুর শহর এবং শান্তিপুর ব্লকের সাতাশটি স্কুলের দুশো সত্তর জন ছাত্রছাত্রীদের হাতে। আগামী প্রজন্ম তারা শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে জানুক, আগামী প্রজন্মের কাছে শ্যামাপ্রসাদ মুখার্জির যে আত্মবলিদান, তার ইতিহাস এবং শ্যামাপ্রসাদ মুখার্জির যে কর্মকাণ্ড সেটা পৌঁছে যাক, সেটা আমরা চাই। এই জন্যই আমাদের এই কৃতি সম্মান। শ্যামাপ্রসাদ মুখার্জি নিজেও প্রতিটি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের মানে সুসন্তান তিনি, পশ্চিমবাংলার স্রষ্টা, যার জন্য আজকে পশ্চিমবাংলায় হিন্দুরা বসবাস করতে পারছে। হিন্দুদের জন্য আলাদা হোমল্যান্ড চেয়েছিলেন তিনি এবং তার জন্য লড়াই করে পাকিস্তানকে টুকরো করে পশ্চিমবাংলা তৈরি করেছিলেন। নাহলে আজকে পশ্চিমবাংলা পূর্ববঙ্গে যেত। ফলে শ্যামাপ্রসাদ মুখার্জি আজকের দিনে অনেক বেশি প্রাসঙ্গিক এই পশ্চিমবাংলায়, ভারতবর্ষে। যে শ্যামাপ্রসাদ মুখার্জি কাশ্মীরে দাঁড়িয়ে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ বলেছিলেন, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে আজকে স্মরণ করতে পারছি, এটা আমাদের খুব গর্বের।
পরিচয়।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।